অবশেষে নিষিদ্ধ হলো আওয়ামী লীগ। ১৫.৫ বছর ক্ষমতা আঁকড়ে ধরে রেখে শেখ হাসিনার ফ্যাসিবাদী কর্মকাণ্ডই ডেকে এনেছে এই নিষেধাজ্ঞা। তবে এই নিষেধাজ্ঞাটি শুধু একটি দলের নয়, এটি বাংলাদেশের রাজনীতির এক নতুন অধ্যায়ের সূচনা। কীভাবে ছাত্র আন্দোলন, অর্থনৈতিক দুরবস্থা আর স্বৈরতন্ত্র মিলে ঘটিয়েছে এই নাটকীয় পরিণতি। শেখ হাসিনার যাত্রা শুরু হয়েছিল এক গণতন্ত্রকামী নেত্রী হিসেবে। ১৯৯৬ সালে প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার মধ্য দিয়ে তার দল আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসে। সেই সময় দেশের জন্য গৃহীত কয়েকটি বড় উদ্যোগ তাকে জনগণের চোখে জনপ্রিয় করে তোলে। শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশের অর্থনীতি উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করে। পদ্মা সেতুর মতো বড় প্রকল্প বাস্তবায়িত হয়, কিন্তু দুর্নীতি, গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ ক্রমেই তার জনপ্রিয়তায় কালো ছায়া ফেলে। ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলন ও নিরাপদ সড়ক আন্দোলনের সময় ছাত্র সমাজের ক্ষোভ স্পষ্ট হয়ে ওঠে। এই আন্দোলনগুলো কেবল একটি সরকারের বিরুদ্ধে নয়, বরং জনগণের দীর্ঘদিনের বঞ্চনার বহিঃপ্রকাশ ছিল। সবশেষে ২০২৪ সালে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হয়। ভারতীয় ভূখণ্ডে আশ্রয় নেওয়া তার রাজনৈতিক জীবনের এক করুণ অধ্যায়ের সূচনা করে। শেখ হাসিনার বিদায়কে অনেকেই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আখ্যা দিয়েছেন। নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের মতে, এই স্বাধীনতার সুফল জনগণের ঘরে পৌঁছাতে না পারলে এর কোনো মূল্য নেই। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার দীর্ঘ শাসন এক যুগান্তকারী অধ্যায়। তার পতন থেকে দেশ ও জাতি কি শিক্ষা নেবে, সেটাই এখন দেখার বিষয়। আপনি কি মনে করেন? কমেন্টে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।